প্রায় এক হাজার ছয়শো বর্গমিটার জায়গা জুড়ে সাজানো এক আজব সাম্রাজ্য লিলিপুটদের দেশ। কেউ গ্যালারিতে বসে খেলা দেখছে, আবার কেউ ট্রাফিক জ্যামে আটকে আছে। নভোচারীর পোশাক পরে কেউ তৈরি হচ্ছে চাঁদের দেশে যাওয়ার জন্য। কিন্তু না, এরা কেউ জীবন্ত মানুষ নয়, এরা সবাই প্লাস্টিকের ছোট ছোট মডেল, যেন এক মুহূর্তের জন্য থেমে থাকা ক্ষুদে এক পৃথিবী। জার্মান ভাষায় এই লিলিপুট সাম্রাজ্যের নাম miniaturwunderland। এই স্বপ্নের সূচনা FredrikBraun নামের এক উদ্যোক্তার। জুরিখের এক ছোট রেলগাড়ি দেখে তার মাথায় আসে বিশ্বের সবচেয়ে বড় modelrailway তৈরির আইডিয়া। ব্যাংক লোন আর যমজ ভাই গেরি ও বন্ধু হার্জের সহায়তায় দুই হাজার এক সালে জার্মানির হ্যামবুর্গ শহরে গড়ে ওঠে এই মিনিয়েচার ওয়ান্ডারল্যান্ডের দুনিয়া। আজ সেই ওয়ান্ডারল্যান্ডে রয়েছে তেরোটি সেকশন, এক হাজার একশোর বেশি মিনি ট্রেন আর প্রায় ষোলো হাজার মিটার রেলপথ। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে বিশ্বের সবচেয়ে বড় modelrailway হিসেবে। ইতালি, সুইজারল্যান্ড ও জার্মানি এই তিন দেশে ছুটে চলে ওয়ান্ডারল্যান্ডের মিনি ট্রেন। শুধু ট্রেন নয়, এখানে চলাচল করে আড়াই শতাধিক মিনি গাড়ি আর তিরিশ হাজার লিটার পানিতে ভাসে ক্ষুদে জাহাজ। রূপকথার রাজারানী থেকে শুরু করে ডিসি কমিক্সের নায়ক নায়িকা সবাইকে দেখা যায় এই লিলিপুট জগতে। বাস্তব ও কাল্পনিক জগতের প্রায় সবকিছুরই ক্ষুদ্র সংস্করণ দেখা যায় মিনিয়েচার ওয়ান্ডারল্যান্ডে। ইউরোপের উৎসব ও সংস্কৃতি, ভিসুভিয়াসের গলিত লাভা, অ্যারিজোনার গিরিখাত, বরফে ঢাকা আল্পস পর্বত, উত্তর বাল্টিক সাগর সবকিছুরই দেখা মেলে এক ছাদের নিচে। শুধু তাই নয়, এন্টারটেইনিং অ্যাকশন বোতাম চাপলেই ম্যানিকুইন চ্যালেঞ্জ ভেঙে শুরু হয় সৈন্যদের তলোয়ার যুদ্ধ, চালু হয় চকলেট ফ্যাক্টরির মেশিন বা অ্যামিউজমেন্ট পার্কের মেরি গো রাউন্ড, যা অনবরত ঘুরতে থাকে। সবচেয়ে বড় চমক ক্লুফিঙ্গেন শহর। পৃথিবীর মানচিত্রে নেই, অথচ লিলিপুটদের দুনিয়ায় এটি এক ব্যস্ত নগরী। কম্পিউটার নিয়ন্ত্রিত এই শহরে রয়েছে KnuffingenAirport, যেখানে নিয়মিত ওঠানামা করে British Airways Concorde, Boeing seven four seven, এমনকি স্টার ওয়ার্সের মিলেনিয়াম ফ্যালকনও। নতুন সংযোজন মোনাকোর গ্র্যান্ড পিক। বাইশ মিটার ট্র্যাকে চলছে লিলিপুটদের কার রেস। চারপাশে মোনাকোর ঐতিহ্য আর উৎসবের রঙে ভরপুর এই ক্ষুদে শহর। তিনশো ষাট কর্মীর যত্নে চলে এই সাম্রাজ্যের সবকিছু। এখানে দিন আর রাত মাত্র পনেরো মিনিট করে। তাদের একদিন মানে পৃথিবীর ত্রিশ মিনিট। আর পুরো ওয়ান্ডারল্যান্ড ঘুরে দেখতে দর্শকের লাগে প্রায় তিন ঘন্টা সময়। প্রতিনিয়ত মিনিয়েচার ওয়ান্ডারল্যান্ডের দৈর্ঘ্য বাড়ছে। শীঘ্রই এই লিলিপুট সাম্রাজ্যে যুক্ত হবে এশিয়া, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ ও গ্রেট ব্রিটেনের মডেল। হয়তো খুব দ্রুতই দেখা যাবে বে অব বেঙ্গলের পাশে ছুটে চলেছে লিলিপুটদের মিনি ট্রেন।
Desk report, Dhaka Express.